দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলো মোটামুটি দেখো এই সাইজের কেটেছি, হ্যাঁ। আর দেখো মিষ্টি কুমড়ো কেটেছি, আর দেখো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর কয়েক টুকরো টমেটো, আর এই ছোলা কড়াই। এটা দিয়েই আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। এটা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। প্রথমে আমি দেখো অল্প পাঁচ ফোড়ন ভেজে নেব শুকনো খোলাতে। অল্পই ভাজছি, কারণ আমার যতটুকু আর কি আমি করব সেই হিসাবে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিচ্ছি। দেখো এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো এইটুকুই দিলাম, আর বেশি তেল লাগবে না। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। একবারে আমি বসিয়ে দেব। দেখো তেজপাতা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি দেব পাঁচফোড়ন। এটা পাঁচফোড়ন দিয়ে করব। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। একটু আলুর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে আলুগুলো আমি 50% ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো কুমড়োগুলো। একসঙ্গেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি।
একসঙ্গেই দিয়ে ভেজে নিচ্ছি। দেখো বারবার দিলাম না, আমি একবারেই কাজটা করে নিচ্ছি। এটা সুন্দর করে ভেজে নেব। দেখো দেখো আর একটু কুমড়োটা যাতে ভাজা হয়ে যায় আর একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার কুমড়োটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বেশি কিছু লাগবে না, একটু আদা দিয়ে দিলাম। আমি আদাটা গ্রেট করে নিয়েছি, তোমরা বেটেও দিতে পারো। হ্যাঁ, তারপরে দিয়ে দিচ্ছি দেখো অল্প টমেটো। তারপরে দিচ্ছি দেখো একটু জিরের গুঁড়ো। এটার মধ্যে মশলা ওই রকম কিছুই লাগবে না। আর অল্প ধনের গুঁড়ো দিচ্ছি, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধটা না থাকে। দেখো এবার আমি নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। তারপরে দেব হলুদ। তারপরে না আমি একটু কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি কালারের জন্য দিলাম, আমি আর শুকনো লঙ্কা দেবো না। দিয়ে অল্প কষিয়ে নিচ্ছি, ভালো মতন কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আমি দেখো ছোলাটা যে সেদ্ধ করে নিয়েছিলাম, এই ছোলাটা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি আর একটু ভালো মতন কষিয়ে নিচ্ছি। তোমরা তো সবাই জানো আমি আজকে এই রান্নাটা করলাম, আমরা খাবো, সেই জন্য আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, সেই জন্য আর কি আমি তোমাদেরকে একটু শেয়ার করলাম।
একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ, একটু আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার কষানো হয়ে এসছে। এখন আমি এখানে একটু জল দিতে পারি। আমি জলটা একবারেই দিয়ে দেবো, যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিচ্ছি। দেখো এইটুকুই জল দিলাম, হয়ে যাবে। কারণ আর একটু কম দিলেও হতো, কারণ আমার আলুটা সেদ্ধ হতে লাগবে তো, সেই জন্য আমি একটু জল বেশি করে দিলাম। ঠিক আছে, এইবার আমি এটা ঢেকে দিচ্ছি আর এটা আস্তে আস্তে হতে দিচ্ছি। তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো আমার মনে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে নাকি। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আলু যখন সেদ্ধ হয়েছে আর মিষ্টি কুমড়ো তো সেদ্ধ হয়েই যাবে, এটা আর তো দেখার কিচ্ছু নেই। হ্যাঁ, আর একটু দেখো আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম, আর একটু ঝোলটা শুকিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টি একটু বেশি করে দেব, কারণ এই সবজিতে আর কি একটু মিষ্টি বেশি দিতে হয়, কারণ খেতে ভালো লাগে। এটা লুচি রুটির সঙ্গে খাওয়া হবে তো, সেই জন্য আর কি বলছি। দেখো এইটুকুই, এখনও ঝোলটা কমবে। আর এখন আমি ওই যে পাঁচফোড়নটা গুঁড়ো করে নিয়েছিলাম যে, ওটা দিয়ে দিলাম। এই সবজিটা আর কি পাঁচফোড়নেরই খেলা, বলো। ঠিক আছে, এই দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইবার আমি এটা ঢেকে দিচ্ছি, গন্ধটা যাতে থাকে সেই জন্যে। আর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার কুমড়োর ছক্কার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।